সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার ছয় রোজা, আর বর্তমানে কিন্তু বড় বড় ইলিশ মাছ পাওয়া যাচ্ছে পাইকারি মাছের বাজারে, পদ্মা নদীর রুপালি ইলিশ। আর ইলিশের দাম কিন্তু অনেকই কম যাচ্ছে। আর এই ইলিশগুলো কিন্তু জেলে ভাইরা প্রচুর ধরা খাচ্ছে জেলে ভাইদের জালে।
সতেরোশো
আর মাছগুলো কিন্তু বিক্রি হচ্ছে পাইকারি মাছের বাজার moinad-Ghat নিউ কক্সবাজার। যারা মাছ কেনার ইচ্ছুক অতি শীঘ্রই আপনারা চলে আসতে পারেন ঢাকা দোহার moinad-Ghat নিউ কক্সবাজার। আর মাছের দাম দর কীরকম যাচ্ছে সরাসরি দেখুন মাছের নিলাম।
কতক্ষণ? হয় বারোশো টাকা, পনেরো টাকা, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, সতেরো টাকা, সতেরোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, উনিশশো, উনিশশো টাকা, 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 উনিশশো, উনিশশো টাকা।
চারশো টাকা দেন।
হয় আঠারোশো কিসায় কার মাছ? কতক্ষণ? হয় কতক্ষণ? কত? পনেরো টাকা, পনেরোশো, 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 ষোলো টাকা, সতেরো টাকা, আঠারো টাকা, আঠারোশো, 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 আঠারো টাকা, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, দুই হাজার, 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 দুই হাজার টান। ওই উনিশশো।
দর্শক দেখতেছেন পদ্মা নদীর বড় বড় সাইজের রুপালি ইলিশ মাছ।
ভাই কত কত বাইক ছড়ে কাতে ছড়ে কাত চব্বিশ ছড়ে কাত
দেখেন কত টাকা নিলামে।
ছাব্বিশ ছাব্বিশ ছড়ে কাত ছাব্বিশ ছাব্বিশ ছড়ে কাত ছাব্বিশ ছাব্বিশ ছড়ে কাত সাতাশ ছড়ে কাত সাতাশ সাতাশ ছড়ে কাত সাতাশ সাতাশ ছড়ে কাত সাতাশ আঠাশ ছড়ে কাত উনত্রিশ ছড়ে কাত উনত্রিশ উনত্রিশ ছোট বল তিন হাজার কাত তিন হাজার তিন হাজার কাত তিন হাজার একত্রিশ ছড়ে কাত একত্রিশ বত্রিশ ছড়ে কাত বত্রিশ বত্রিশ ছড়ে কাত বত্রিশ বত্রিশ ছড়ে কাত বত্রিশ বত্রিশ ছড়ে কাত ডবল বত্রিশ ছড়ে কাত বত্রিশ বত্রিশ ছড়ে কাত ডবল হয়েছে ভাই বত্রিশ ছড়ে কাত বত্রিশ বত্রিশ ছড়ে আগে বত্রিশ ছড়ে কাত বত্রিশ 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 বত্রিশ ছড়ে কাত তেত্রিশ বত্রিশ ছড়ে তেত্রিশ ছড়ে কাত তেত্রিশ চৌত্রিশ ছড়ে কাত চৌত্রিশ চৌত্রিশ ছড়ে কাত চৌত্রিশ চৌত্রিশ ছড়ে কাত চৌত্রিশ চৌত্রিশ ছড়ে তেত্রিশ
একত্রিশশো, একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা, একত্রিশশো, একত্রিশশো টাকা, একত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, তেত্রিশশো টাকা, তেত্রিশশো, তেত্রিশ টাকা, তেত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, টাকা পঁয়ত্রিশশো পঞ্চাশ পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশশো পঞ্চাশ পঁয়ত্রিশ পঞ্চাশ টাকা পঁয়ত্রিশশো পঞ্চাশ পঁয়ত্রিশ পঞ্চাশ টাকা ছত্রিশশো পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা পঁয়ত্রিশশো পঞ্চাশ পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা পঁয়ত্রিশশো পঞ্চাশ পঁয়ত্রিশ পঞ্চাশ ছত্রিশশো পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা পঁয়ত্রিশশো পঞ্চাশ পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা পঁয়ত্রিশশো পঞ্চাশ পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা পঁয়ত্রিশশো পঞ্চাশ পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা পঁয়ত্রিশশো পঞ্চাশ
পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা বিক্রি হলো। দেখি আরেক জায়গায় কতটা বিক্রি।
চার হাজার টাকা তিন হাজার টাকা পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা সত্তর টাকা সত্তর টাকা ছত্রিশশো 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 সাত টাকা সাতত্রিশশো সাত টাকা সাতত্রিশশো আটষট্টি টাকা আটত্রিশশো টাকা আটত্রিশ টাকা আটত্রিশশো আটত্রিশ টাকা আটত্রিশশো আটত্রিশ টাকা আটত্রিশশো চার হাজার টাকা চার হাজার চার হাজার টাকা চার হাজার আটত্রিশশো বল আটত্রিশশো বল আটত্রিশশো বল উনচল্লিশ টাকা উনচল্লিশশো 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 পঞ্চাশ উনচল্লিশ পঞ্চাশ টাকা উনচল্লিশশো পঞ্চাশ চার হাজার টাকা চার হাজার চার হাজার টাকা চার হাজার একশো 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 পঞ্চাশ টাকা চার হাজার একশো পঞ্চাশ টাকা চার হাজার একশো পঞ্চাশ চার হাজার একশো পঞ্চাশ টাকা চার হাজার একশো পঞ্চাশ আর একশো পঞ্চাশ টাকা চার হাজার পঞ্চাশ হ্যাঁ চার হাজার একশো পঞ্চাশ বিয়াল্লিশশো আর বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো আরে চার হাজার একশো টাকা হেমদে বিয়াল্লিশশো নিছেন আর বিয়াল্লিশশো টাকা চার হাজার একশো পঞ্চাশ টাকা ওই যে হেমদে আছে।
বিয়াল্লিশশো টাকা গেল, বিয়াল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল,
পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো টাকা ছত্রিশ ডবল ছত্রিশশো টাকা এক দুই তিন জন ছত্রিশশো টাকা ছত্রিশশো ছত্রিশশো টাকা ডবল
কই গেল বাইকের গোড়া কি গেল গোড়া কি গেল গোড়া কি গেল বাইকের
সাতত্রিশশো টাকা সাতত্রিশশো সাতত্রিশশো টাকা সাতত্রিশশো সাতত্রিশশো টাকা সাতত্রিশশো সাতত্রিশশো টাকা সাতত্রিশশো টাকা ছত্রিশ ভাই।
বাগা দুই হাজার ভাই এগারোশো দেন, ভাই এগারোশো দেন। বাগা দুই হাজার, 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 বাগা দুই হাজার একা, বাগা দুই হাজার, বাগা দুই হাজার, বাগা একুশশো, বাগা একুশশো ডবল পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, বাইশশো কেরা, একুশশো পঞ্চাশ, বাইশশো কেরা, একুশশো পঞ্চাশ, বাইশশো কেরা। সকালবেলা তিন হাজার উপরে লাগছে, তিন হাজারের উপরে। একুশশো পঞ্চাশ, বাইশশো করে, বাইশশো রেখা, বাইশশো রেখা, বাইশশো, বাইশশো রেখা, বাইশশো রেখা, বাইশশো, ওই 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 বাইশশো, বাইশশো রেখা, বাইশশো রেখা, বাইশশো, বাইশশো রেখা, রেখা দেন, বাইশশো রেখা দেন। আরে আরে বাইশশো রেখা দেন। আরে বুড়া নিচে না মাইলন।
বাইশশো টাকা বিক্রি হয়ে গেল।
একশো বাঘা পনেরোশো, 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 বাঘা কি পাকা ষোলোশো পঞ্চাশ সতেরোশো সতেরোশো সপ্তাহ সপ্তাহ সতেরোশো সতেরো পঞ্চাশ সতেরো আঠারোশো আঠারোশো ডবল আঠারোশো পঞ্চাশ ডবল আঠারো পঞ্চাশ ডবল আঠারো পঞ্চাশ উনিশশো উনিশশো রেখা উনিশশো পঞ্চাশ দুই হাজার ডবল দুই হাজার ডবল দুই হাজার ডবল দুই হাজার ডবল আমি নিয়ে পাচ্ছি দুই হাজার ডবল দুই হাজার একা দুই হাজার দুই হাজার দুই হাজার একা দুই হাজার দুই হাজার একা খারা খারা দুই হাজার দুই হাজার একা দুই হাজার দুই হাজার একা দুই হাজার দুই হাজার একা দুই হাজার ওই দিকে ওই দিকে ওই সুমন ভাই দুই হাজার দুই হাজার দুই হাজার কেউ নাই সকালবেলা পঁচিশশো টাকা লাগবে তিন হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার এই এটা নিয়ে যান দাদা নিয়ে যান ভালো লাভ হইব লাভ হইব দুই হাজার দুই হাজার দুই হাজার একা দুই হাজার দুই হাজার একা দুই হাজার দুই হাজার সপ্তাহ সপ্তাহ দুই হাজার দুই হাজার দুই হাজার পঞ্চাশ দুই হাজার পঞ্চাশ দুই হাজার তিনজন গাড়ি দেবো আপনি টাকা দেন দুই হাজার সকালবেলা পাগা পনেরোশো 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 পাগা ষোলোশো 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 গেরা পাগা ষোলোশো পাগা ষোলো গেরা পাগা ষোলোশো গেরা এখন কত কইছেন? কথা কয় না দেখো কথা কয় না। পাগা পনেরোশো গেরা পাগা পনেরোশো পাগা পনেরো গেরা পাগা পনেরোশো পাগা পনেরোশো পাগা পনেরো গেরা আছে পাগা পনেরোশো পাগা পনেরোশো পাগা পনেরোশো কাকা টাকা দিদি পাগা পনেরোশো পাগা পনেরোশো পাগা পনেরোশো নিচে ওটা এটা আলাদা ভাই, এটা আলাদা এটা আলাদা তাকে শুধাই রেখা পাগা বারোশো রেখা পাগা বারো পঞ্চাশ পাগা পনেরোশো পাগা তেরোশো পাগা তেরো পঞ্চাশ তেরোশো পনেরো রেখা পাগা তেরো পঞ্চাশ পাগা তেরো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ তেরো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ চোদ্দশো তেরো পঞ্চাশ চোদ্দ কেরা আছে তেরো পঞ্চাশ টাটকিনি কটা বাইকে চোদ্দশো টাটকিনি এর মধ্যে টেবিল আছে নি অল্প আছে চোদ্দ।